স্যার,
বলো।
স্যার একটু কথা ছিল স্যার।
আচ্ছা আসো, ভিতরে আসো, বলো।
একটু প্রাইভেটলি কথা ছিল স্যার।
প্রাইভেট?
স্যার, আফনান চৌধুরী যা যা বলতেছে সব মিথ্যা কথা স্যার। যে সাইকেলটা রং সাইড থেকে আসতেছিল, করে সাইকেলটা মেরে দিয়েছেন। এটা ঘটনাটা সেরকম না স্যার, ঘটনাটা উল্টা। সাইকেল রাইট সাইডেই ছিল, উনি উল্টো সাইড থেকে আইসা সাইকেলের উপর গাড়ি উঠাইছে।
বলো কি বললো তোমার?
জি স্যার। নিচে সাক্ষী বসে স্যার।
স্টেটমেন্ট নিছো?
স্টেটমেন্ট স্যার এখনো দিইনি, মৌখিক কথাবার্তা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, চলো।
স্যার, উনি আমাদের ওসি স্যার, যা যা দেখছেন স্যারকে বলেন।
আমি হেঁটে হেঁটে বাসায় যাচ্ছিলাম, রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই ছিল।
জল সব জানি, আপনার পরিচয় বলেন।
আমি শান্ত, একটা IT ফার্মে আছি এইচআর এক্সিকিউটিভ হিসেবে, ময়লার ডিপো।
বাসা কোথায়? কে কে থাকে?
ফ্যামিলি সিলেটে থাকে, আমি এখানে একটা কলিগের সাথে রুম শেয়ার করে থাকি।
ওই সময় আপনি ওখানে কেন গেছিলেন?
ঔষধ কিনতে গেছিলাম গ্যাসের।
কিসের ওষুধ? সিগারেট খান? ড্রিঙ্ক? হ্যাঁ ঠিক আছে, তো ইউনিভার্সিটি লাইফে আমরাও <clears throat> টুকটাক খাইছি, এটা খাওয়াই যেতে পারে। আপনি মোটামুটি নিশ্চিত যে যে হ্যারিয়ার গাড়িটা আছে ওইটার মালিক তখন ঘটনাস্থলে ছিল?
জি, জি জি।
গাড়িটা সাইকেলটা চাপা দিছে। তা আপনি তো ঘটনাস্থলে ছিলেন, সামনে থেকে দেখছেন। আপনার তো তৎক্ষণাৎ থানায় আসার কথা, আপনি আসলেন না কেন? এতক্ষণ কোথায় ছিলেন আপনি?
আমি আসলে একটু ভয় পাইছিলাম, বাসাতেই ছিলাম। পরে মনে হলো যে আমার পুলিশকে সবকিছু জানানো উচিত, সেজন্য
জন্য একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে আপনি থানায় আসছেন, আমরা এটা চাই। আপনি যাদের এগেনস্টে আপনি স্টেটমেন্ট দেবেন, আমরাও সেটা নেব, সেটাই আমাদের কাজ। তো তারা যদি উল্টো অভিযোগ করে আপনার বিরুদ্ধে, পারবেন তাদের সাথে? সো পাওয়ারফুল, আমাদের মতো মানুষও তাদের কাছে কিচ্ছু না। প্রমাণ করে দেবে মদ খাইছেন আপনি, তো খান, এটা তো মিথ্যা না। আফনান চৌধুরীর বাবাকে জানেন? সামনে উনি এমপি ইলেকশনে দাঁড়াবেন, মন্ত্রী হয়ে যেতে পারেন। সরকারি দলের সবচেয়ে বড় ডোনার উনি, জানেন না মনে হয়। চলেন স্টেটমেন্ট দিই।
না।
দেখছো আজকালকার পোলাপানার অবস্থা।